নিশ্চয়ই শিরোনাম দেখেই বুঝতে পেরেছেন আপনারা আমি কোন বিষয় নিয়ে কথা বলবো। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তো আজকে আমি একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে আমাদের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। তো ওনার একটা বিষয় নিয়ে সমাজে খুব তোলপাড় চলতেছে যে ওয়েস্টিনে গিয়ে সে হাঁসের মাংস চেয়েছে, সেটা খুব তার অপরাধ হয়ে গেছে। তো আমার আজকের প্রসঙ্গ হলো এক প্রখ্যাত রাজনীতিবিদ এবং ইয়ং জেনারেশনের একজন খুব গুরুত্বপূর্ণ ব্যক্তি ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ, সে বলেছে নাকি বলেছে দেখতেছি যে এক সময় ভাত খুঁজতো ক্যান্টিনে, এখন হাঁস খোঁজে ওয়েস্টিনে। তার এই কথাটা খুব ভাইরাল। তো তাকে আমার একটা কথা হচ্ছে যে আপনারা যারা উচ্চবিত্ত আছেন তারা কি ভাবেন যে সবসময় উচ্চবিত্তরাই উচ্চবিত্ত থাকবে আর নিম্নবিত্ত নিম্নবিত্তই থাকবে আর মধ্যবিত্ত মধ্যবিত্তই থাকবে? তাহলে দেখা গেছে যে অনেক সময় ফেসবুক বা অন্য জায়গায় দেখি, খবরে দেখি যে এক কৃষকের ছেলে বুয়েটে চান্স পেয়েছে, এক রিক্সাচালকের ছেলে রিক্সা চালকের ছেলে ঢাকা ইউনিভার্সিটিতে পড়ে, বুয়েটে পড়ে, মেডিকেলে পড়ে। তাহলে এই সব ছেলেপানরা কি বড় হবে না? আর এরা আজীবন ওই যে পান্তা ভাত আর মরিচ পোড়া খেয়ে বড় হয়েছে, তার মানে এরা বড় হয়ে এস্টাবলিশ হয়ে এরা কোনো পাঁচতারা হোটেলে গিয়ে খেতে পারবে না? তাহলে আপনাদের মতামত কি আপনারাই শুধু খাবেন ওয়েস্টিনে গিয়ে হাঁসের মাংস আর এরা খেতে পারবে না? এখন আসিফ তো উপদেষ্টা, আর উপদেষ্টারা তো মন্ত্রীদের, আগেকার মন্ত্রীদের পাওয়ার দেখেন। একজন মন্ত্রী দেখলাম যে সে মন্ত্রী পোস্ট থেকে এত মোটা হয়ে গেছে, এখন জেলে গিয়ে সে শুকনা কাঠি হয়ে গেছে। তাহলে মন্ত্রী হয়ে যদি এত খাওয়া খেতে পারে, তাহলে সে একজন উপদেষ্টা হয়ে তার বেতন যা আছে সে বেতন দিয়ে তো হাঁসের মাংস খেতে পারে। তাহলে তার হাঁসের মাংস খাওয়া নিয়ে এত বিতর্ক কেন? আমার কাছে খুবই হাস্যকর লাগছে। তাকে কি আপনারা সেই ঢাকা ইউনিভার্সিটির সেই সাধারণ ছাত্র মনে করতেছেন এখন? আমার তো মনে হয় সেটাই আপনারা তাকে ট্রিট করতেছেন। সে এখন একজন উপদেষ্টা, মন্ত্রীর মতো পাওয়ার, তার মন্ত্রী বলা যায়। সে হাঁসের মাংস খাবে বা গরুর মাংস খাবে বা চাইনিজ খাবে, এটা খেতেই পারে। এখন তার এই খাওয়া দেখে আপনাদের জ্বলন হয় কেন? আর আমার মনে হইতেছে যে এই খাওয়াটাই বা হাঁসের মাংস খাওয়াটাই আপনাদের কাছে ইম্পর্টেন্ট না। এই যে ছোট ছোট ছেলেপানগুলো এরকম করে এস্টাবলিশ হচ্ছে বা ভালো পজিশনে যাচ্ছে, এটা আপনাদের সহ্য হচ্ছে না। আবার অনেক মানুষই শুধু দেখি যে ফেসবুকে নাহিদ বা হাসনাত আবদুল্লাহ বা এদের নিয়ে কমেন্ট করেন যে এরা এই মোটা হয়েছে, এই খেয়েছে, ওই করেছে। কিন্তু যখন এই ছেলেগুলো মানে দাঁড়াইয়া সাহস করে যে কথা বলেছে তখন খুব বাহাবা দিয়েছেন। এখন আপনাদের অনেকেরই মনে হয় যে বাড়াবাতে ছাই পড়েছে, তাই আপনাদের খুব কষ্ট লাগতেছে এদের কথাবার্তা শুনে। কিন্তু এরা যে পরিবর্তনটা এনেছে, এই পরিবর্তনটা শুধু নির্বাচনের জন্য না, আমরা সবার জনগণের সবার চাওয়া হচ্ছে দেশে একটা পরিবর্তন আসুক। হয়তোবা আমরা ভাবছি যে ডক্টর ইউনূস যদি ক্ষমতায় আসে সে অনেক কিছু পরিবর্তন করে ফেলবে, যে ভাবছিলাম যে তামিল নায়করা যে হেঁটে যায় সব পরিবর্তন হয়ে যায়, হেঁটে যায় সব পরিবর্তন হয়ে যায়, হয়তোবা সেও এভাবে পরিবর্তন করে ফেলবে, এরকম আমরা হুট করেই ভাবছি। আসলে আমাদের দেশের প্রেক্ষাপটে এরকম পরিবর্তন সম্ভব না। তবে আশা করতেছি যে কিছু পরিবর্তন হওয়া দরকার এখন, কিন্তু সেই পরিবর্তনগুলো আপনারা অনেকেই মেনে নিতে পারতেছেন না নিজেদের স্বার্থের জন্য। আর যারা মেনে নিতে পারতেছেন না, আপনাদের তো অনেক টাকা পয়সা হয়ে গেছে, যেভাবেই হয়েছে হয়ে গেছে। এখন আপনারা একটু স্টপ হন যে আর টাকা পয়সা দিয়ে কী করবেন। জীবনে সুন্দরভাবে বেঁচে থাকতে হলে যতটুকু টাকা পয়সা প্রয়োজন সেটা আপনাদের হয়ে গেছে। এখন থামুন, থেমে যান, বাংলাদেশটাকে একটু সংস্কার করতে দিন এবং বাংলাদেশের পরিবর্তন আনতে দিন। অনেক জনগণ, আমার মনে হয় একশো পার্সেন্টের মধ্যে সত্তর পঁচাত্তর বা আশি পার্সেন্ট জনগণ চায় যে পরিবর্তন হোক এবং কিছু সংস্কার হোক, যে সংস্কারটা জনগণের পক্ষে থাকবে। সেই সংস্কারটা আপনারা মেনে নিতে পারতেছেন না। তাই যে কোনো ক্ষেত্রেই এই ছেলেগুলোকে বিতর্ক করা দরকার, বিতর্কিত করা দরকার, যার জন্যই আপনারা বিতর্কিত করতেছেন। আর প্রত্যেক পার্টির ক্ষেত্রেই মানে এরা দেখতেছি যে পুরো মাঠে নেমে গেছে এই ছেলেগুলোকে বিতর্ক করার জন্য। তবে আমি মনে করি প্রত্যেকটা মানুষের মধ্যেই ভুল ত্রুটি থাকবে, এদের মধ্যে কিছু ভুল ত্রুটি থাকতে পারে। সেই ভুল ত্রুটিগুলোকে আপনারা সামনে না তুলে এদের ভুল ত্রুটিগুলো এদেরকে বুঝিয়ে বলেন। এরা কম বয়সী, ভুল ত্রুটি হতেই পারে, বুঝিয়ে বলেন এদেরকে যাতে এই ভুল ত্রুটিগুলো না হয় এবং সামনে এরা ভালো একটা কিছু করতে পারে। আর এদের হাতেই যে পরিবর্তন হয়, আপনারা কেন আছেন? আপনারাও কিছু পরিবর্তনের এদের পাশে দাঁড়ান। সেটা না দাঁড়াইয়ে এদেরকে কিভাবে অসহযোগিতা করা যায়, কিভাবে এদেরকে ভুল প্রমাণিত করা যায়, কিভাবে এদেরকে খারাপ বানানো যায়, এই পথেই নেমেছেন। প্রত্যেকটা পদে পদে এই ছেলেগুলোকে খারাপ বানানোর চেষ্টা করতেছেন। এগুলো বন্ধ করুন। আর এই আসিফ হাঁস খাবে না মুরগি খাবে না ভাত খাবে, এটা তার একান্তই ব্যক্তিগত বিষয়। এই বিষয়টা নিয়ে আপনাদের কথা বলার দরকার নেই। সে যদি দুর্নীতি করে, খারাপ কাজ করে, তার চাঁদাবাজি করে, সেটা নিয়ে কথা হতে পারে। তার খাবার দাবার নিয়ে, তার ড্রেস আপ গেট আপ নিয়ে কথা বলা হতে পারে না, কারণ সে নিজেই অনেক টাকা ইনকাম করে। সে এখন বিয়ে করে নাই, তার সংসার নাই, তার খরচ ওভাবে নাই, নিজের ব্যক্তিগত ক্ষেত্রে সে খরচ করতে পারে পুরো টাকাটাই। সেক্ষেত্রে আপনারা এভাবে কথা বলতে পারেন না। তো সবাই ভালো থাকবেন, এই কথাগুলো বন্ধ হওয়া দরকার। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।